টেস্ট ক্রিকেটে পাকিস্তানের দুর্দশার চিত্র একেবারেই সুস্পষ্ট। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশের কাছে দশ উইকেটে হারা পাকিস্তান দ্বিতীয় টেস্টেও ব্যাটিংয়ে বেশ নড়বড়ে। প্রথম ইনিংসে কেবল দুইশত চুয়াত্তর রানে অল আউট হয়েছে পাকিস্তান। এরপর বাংলাদেশ নিজেদের প্রথম ইনিংসে সংগ্রহ করেছে দুইশত বাষট্টি। জবাবে দিনের শেষ অংশে কেবল চার ওভারের খেলা হওয়ার কথা ছিল, সেই চার ওভারের পুরোটা সময় ব্যাটিং করতে পারেনি পাকিস্তান। তিন দশমিক চার ওভার ব্যাটিং করে স্কোর বোর্ডে নয় রান যুক্ত করতে হারিয়েছে দুই উইকেট। পাকিস্তানের টপ অর্ডার লম্বা সময় ধরে ধুঁকছে। বাবর আজম, আবদুল্লাহ শফিকদের কেউই ফর্মে নেই বললেই চলে। মিডল অর্ডারে ভর করে চলছে পাকিস্তান ক্রিকেট দল। অন্তত ক্রিকেটের টেস্ট ফরম্যাটে এমন চিত্র সম্প্রতি সময়ে দেখা যাচ্ছে পাকিস্তান দলে। আজ বাংলাদেশের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্টের তৃতীয় দিনের শেষ অংশে তিন দশমিক চার ওভার ব্যাটিং করে দুই উইকেট হারিয়েছে পাকিস্তান, যেখানে দুই উইকেটই পেয়েছেন বাংলাদেশের পেসার হাসান মাহমুদ। শুরুতে আবদুল্লাহ শফিককে আউট করার পর পাকিস্তান অভিনব কৌশল হাতে নিয়ে নামিয়েছিল বোলার খুররাম শেজাদকে। দিনের শেষ অংশে আর উইকেট হারাতে চায়নি তারা, কিন্তু তাতেও কাজ হয়নি। খুররাম শেজাদ আউট হয়েছেন সেই হাসান মাহমুদের ডেলিভারিতে। শেষ পর্যন্ত নয় রানে দুই উইকেট হারিয়ে তৃতীয় দিনের ব্যাটিং শেষ করেছে পাকিস্তান। বাকি আট উইকেটে দ্বিতীয় ইনিংসে কত রান সংগ্রহ করতে পারবে শান মাসুদের দল, সেটাই এখন প্রশ্ন।